আজকের ভিডিওতে আমরা শিখব নতুন নতুন কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। আপনারাও আমার সাথে এই বাক্যগুলো প্র্যাকটিস করুন। আমার সাথে ইংরেজি শেখো। Learn English with me. এখানে লার্ন মানে শেখা, ইংলিশ মানে ইংরেজি, উইথ মি মানে আমার সাথে। Learn English with me অর্থাৎ আমার সাথে ইংরেজি শেখো। আমি ইংরেজি বলতে পারি। I can speak English. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। I can speak English অর্থাৎ আমি ইংরেজি বলতে পারি। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। English is an international language. এখানে ইংলিশ is মানে ইংরেজি হয়, অ্যান মানে একটি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মানে আন্তর্জাতিক ভাষা। English is an international language অর্থাৎ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। পৃথিবীর সব মানুষ ইংরেজি বলে। All people in the world speak English. এখানে অল পিপল মানে সব মানুষ, ইন the world মানে পৃথিবীর, স্পিক মানে বলে, ইংলিশ মানে ইংরেজি। All people in the world speak English অর্থাৎ পৃথিবীর সব মানুষ ইংরেজি বলে। ইংরেজি একটি সহজ ভাষা। English is an easy language. এখানে ইংলিশ is মানে ইংরেজি হয়, ইজি ল্যাঙ্গুয়েজ মানে সহজ ভাষা। English is an easy language অর্থাৎ ইংরেজি একটি সহজ ভাষা। আমাদের ইংরেজি অনুশীলন করা দরকার। We need to practice English. এখানে we need মানে আমাদের দরকার, প্র্যাকটিস মানে অনুশীলন করা, ইংলিশ মানে ইংরেজি। We need to practice English অর্থাৎ আমাদের ইংরেজি অনুশীলন করা দরকার। আমার ইংরেজি খুব ভালো লাগে। I like English very much. এখানে I like মানে আমার ভালো লাগে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি মাচ মানে খুব। I like English very much অর্থাৎ আমার ইংরেজি খুব ভালো লাগে। ইংরেজি আমার প্রিয় ভাষা। English is my favourite language. এখানে ইংলিশ মানে ইংরেজি, মাই মানে আমার, ফেভারেট ল্যাঙ্গুয়েজ মানে প্রিয় ভাষা। English is my favourite language অর্থাৎ ইংরেজি আমার প্রিয় ভাষা। ইংরেজি আমাদের জাতীয় ভাষা। English is our national language. এখানে ইংলিশ is মানে ইংরেজি হয়, আওয়ার মানে আমাদের, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মানে জাতীয় ভাষা। English is our national language অর্থাৎ ইংরেজি আমাদের জাতীয় ভাষা। ইংরেজি একটি মধুর ভাষা। English is a sweet language. এখানে ইংলিশ মানে ইংরেজি, এ মানে একটি, সুইট মানে মধুর, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। English is a sweet language অর্থাৎ ইংরেজি একটি মধুর ভাষা।
আমি ইংরেজি বই পড়ি। I read English books. এখানে I read মানে আমি পড়ি, ইংলিশ বুকস মানে ইংরেজি বই। I read English books অর্থাৎ আমি ইংরেজি বই পড়ি। আমরা ইংরেজি শিখতে চাই। We want to learn English. এখানে we want মানে আমরা চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। We want to learn English অর্থাৎ আমরা ইংরেজি শিখতে চাই। আমরা ইংরেজি শেখাতে চাই। We want to teach English. এখানে we want মানে আমরা চাই, টু টিচ মানে শেখাতে, ইংলিশ মানে ইংরেজি। We want to teach English অর্থাৎ আমরা ইংরেজি শেখাতে চাই। আমরা ইংরেজিতে খুবই দুর্বল। We are very weak in English. এখানে উই মানে আমরা, ভেরি উইক মানে খুবই দুর্বল, ইন ইংলিশ মানে ইংরেজিতে। We are very weak in English অর্থাৎ আমরা ইংরেজিতে খুবই দুর্বল। আমাদের ইংরেজি শিখতেই হবে। We must learn English. এখানে উই মানে আমাদের, মাস্ট লার্ন মানে শিখতেই হবে, ইংলিশ মানে ইংরেজি। We must learn English অর্থাৎ আমাদের ইংরেজি শিখতেই হবে। আমার ইংরেজি বলতেই হবে। I must speak English. এখানে আই মানে আমার, মাস্ট স্পিক মানে বলতেই হবে, ইংলিশ মানে ইংরেজি। I must speak English অর্থাৎ আমার ইংরেজি বলতেই হবে। তারা ইংরেজি জানে না। They don't know English. এখানে দে মানে তারা, don't know মানে জানে না, ইংলিশ মানে ইংরেজি। They don't know English অর্থাৎ তারা ইংরেজি জানে না। সে আমার ইংরেজি শিক্ষক। He is my English teacher. এখানে হি মানে সে, মাই মানে আমার, ইংলিশ টিচার মানে ইংরেজি শিক্ষক। He is my English teacher অর্থাৎ সে আমার ইংরেজি শিক্ষক। স্কুলে সবাই ইংরেজিতে কথা বলে। Everyone speaks English at school. এখানে এভরিওয়ান মানে সবাই, স্পিক্স মানে কথা বলে, ইংলিশ মানে ইংরেজিতে, অ্যাট স্কুল মানে স্কুলে। Everyone speaks English at school অর্থাৎ স্কুলে সবাই ইংরেজিতে কথা বলে। তুমি কি ইংরেজি বলতে চাও? Do you want to speak English? এখানে do you want মানে তুমি কি চাও, টু স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Do you want to speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে চাও? তুমি তোমার ভাইকে ইংরেজি শেখাও। You teach your brother English. এখানে you teach মানে তুমি শেখাও, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই, ইংলিশ মানে ইংরেজি। You teach your brother English অর্থাৎ তুমি তোমার ভাইকে ইংরেজি শেখাও। আমি একটা ইংরেজি গল্প বলতে চাই। I want to tell an English story. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, অ্যান ইংলিশ স্টোরি মানে একটা ইংরেজি গল্প। I want to tell an English story অর্থাৎ আমি একটা ইংরেজি গল্প বলতে চাই।
তুমি কি ইংরেজি গান জানো? Do you know English songs? এখানে do you know মানে তুমি কি জানো, ইংলিশ মানে ইংরেজি, সংস মানে গান। Do you know English songs অর্থাৎ তুমি কি ইংরেজি গান জানো? আমি ইংরেজি গান গাইতে পারি। I can sing English songs. এখানে I can মানে আমি পারি, সিং মানে গাইতে, ইংলিশ সংস মানে ইংরেজি গান। I can sing English songs অর্থাৎ আমি ইংরেজি গান গাইতে পারি। আমি ইংরেজিতে লিখতে পারি। I can write in English. এখানে I can মানে আমি পারি, রাইট মানে লিখতে, ইন ইংলিশ মানে ইংরেজিতে। I can write in English অর্থাৎ আমি ইংরেজিতে লিখতে পারি। তারা ইংরেজি পড়তে পারে। They can read English. এখানে they can মানে তারা পারে, রিড মানে পড়তে, ইংলিশ মানে ইংরেজি। They can read English অর্থাৎ তারা ইংরেজি পড়তে পারে। আমি ইংরেজি খবরের কাগজ পড়ছি। I am reading an English newspaper. এখানে I am reading মানে আমি পড়ছি, ইংলিশ নিউজ পেপার মানে ইংরেজি খবরের কাগজ। I am reading an English newspaper অর্থাৎ আমি ইংরেজি খবরের কাগজ পড়ছি। আমি তোমার সাথে ইংরেজিতে কথা বলবো। I will speak to you in English. এখানে আই মানে আমি, will speak মানে কথা বলবো, টু you মানে তোমার সাথে, ইন ইংলিশ মানে ইংরেজিতে। I will speak to you in English অর্থাৎ আমি তোমার সাথে ইংরেজিতে কথা বলবো। আজ থেকে আমি ইংরেজি বলবো। From today I will speak English. এখানে ফ্রম টুডে মানে আজ থেকে, আই মানে আমি, will speak মানে বলবো, ইংলিশ মানে ইংরেজি। From today I will speak English অর্থাৎ আজ থেকে আমি ইংরেজি বলবো। তারা ইংরেজি বলতে এবং লিখতে পারে। They can speak and write English. এখানে they can মানে তারা পারে, স্পিক মানে বলতে, অ্যান্ড রাইট মানে এবং লিখতে, ইংলিশ মানে ইংরেজি। They can speak and write English অর্থাৎ তারা ইংরেজি বলতে এবং লিখতে পারে। এখন ইংরেজি অনুশীলন করো। Practice English now. এখানে প্র্যাকটিস মানে অনুশীলন করা, ইংলিশ মানে ইংরেজি, নাও মানে এখন। Practice English now অর্থাৎ এখন ইংরেজি অনুশীলন করো। এই জিনিসটির দাম কত? What is the price of this item? এখানে হোয়াট মানে কত, the price মানে দাম, অফ this item মানে এই জিনিসটির। What is the price of this item অর্থাৎ এই জিনিসটির দাম কত। এটির দাম একশো টাকা। It costs hundred rupees. এখানে it costs মানে এটির দাম, হান্ড্রেড রুপিস মানে একশো টাকা। It costs hundred rupees অর্থাৎ এটির দাম একশো টাকা।
আমি তোমাকে আমার মনের গভীরে রাখব। I will keep you in the deep of my heart. এখানে আই মানে আমি, will keep মানে রাখবো, ইউ মানে তোমাকে, ইন the deep মানে গভীরে, অফ my heart মানে আমার মনের। I will keep you in the deep of my heart অর্থাৎ আমি তোমাকে আমার মনের গভীরে রাখব। আমরা কি এটি পরে আলোচনা করতে পারি? Can we discuss this later? এখানে can we মানে আমরা কি পারি, ডিসকাস মানে আলোচনা করা, দিস মানে এটি, লেটার মানে পরে। Can we discuss this later অর্থাৎ আমরা কি এটি পরে আলোচনা করতে পারি? আপনার কাছে কি কিছু আছে? Do you have anything? এখানে do you have মানে আপনার কাছে কি আছে, এনিথিং মানে কিছু। Do you have anything অর্থাৎ আপনার কাছে কি কিছু আছে?